আমাদের চাকা বলতে সোজা করার চেষ্টা করে দে।
খাট ভেঙে গেছে।
ইট দেওয়া হবে, ইট দেওয়া। না না, এইটাই বেশি, প্লাই কাঠ ভাঙবে না। ওই ধারটা বেশি জানি তো।
হাই, আমি তোমাদের সোনিয়া। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমার খবর তো তোমরা জানোই, তোমাদেরকে আগের ভিডিওতে আমি সম্পূর্ণটা বলেছি।
বলো
এই ভিডিওটা কিন্তু আমার জন্মদিনের দুপুরবেলা থেকে স্টার্ট। কেন বলো তো দুটো পার্ট করে ভিডিওটা দিয়েছি?
করেছি।
তার কারণ হচ্ছে আমি ভিডিওটা দুরকমভাবে করে ফেলেছি, একটা হচ্ছে মিনি ভ্লগের মতো আর একটা বড় ভ্লগের মতো। তার জন্য আর কি এই ভিডিওটা আবার এখান থেকে স্টার্ট করা হলো। এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে আমাদের গ্রামে কিভাবে বার্থডে সেলিব্রেশন হয়।
তোদের হাসি আসবে শোনা।
বড়দের আশীর্বাদ ছাড়া আমাদের জীবনে কোনো কিছুই সম্ভব হয় না।
জানো তো,
আমি আমার জন্মদিনের দিন কোনোদিনই আমার বাবাকে কাছে পাইনি।
তোমরা
তোমরা বিশ্বাস করবা কি আমি জানি না, তবুও বলছি, আজকে আমি এত বড় হয়েছি, কোনোদিনও আমার জন্মদিনের দিন আমি আমার বাবাকে কাছে পাইনি।
এই
এইবার প্রথম আমি আমার জীবনে আমার বাবাকে কাছে পেলাম।
বাবা
বাবা যখন আমাকে আশীর্বাদ করছিল তখন বাবা বলছিল যে এই প্রথম আমি এরকমভাবে তোকে আশীর্বাদ করলাম। বাবা মায়ের আশীর্বাদ তো আমাদের সাথে সবসময় থাকে, কিন্তু এই দিনগুলোতে এইরকম একটা মুমেন্ট অনেক কষ্ট করেই পাওয়া যায়।
Thank you. Happy birthday. Thank you. Thank you. এর চকলেট।
এইটা এইটা।
এদিকটা এদিকটা।
বাচ্চারা আমাকে গিফট দিচ্ছিল আর আমার সেই ছোটোবেলার কথাটা মনে পড়ছে।
সোনিয়া এখনো পড়াশোনা করে গাইস।
ওগুলো ওগুলো গিফট পেয়েছি, গিফট।
এখানে এতগুলো গিফট
ছোটবেলায় ছোটবেলায় আমিও যখন কারো বার্থডেতে যেতাম, আমিও তখন গিফট। ফোনটা থাকলো খুলবি না, না সবাইকে দেখাতে হয় না।
গিফট পেয়েছে গাইস।
আর গিফট সবাই দিয়ে দিই।
শুনে নে।
আমি ভাবছি আমাকে গিফট দিতে আসছে, বলছে সোনিয়া নে।
আমিও সেটাই বলছি। এই সব সরে।
সোনিয়া।
ফ্ল্যাশ আলা।
ও ভাই, ও তো সোনিয়া।
না না, আমি কুড়ি একটা লিখা থেকে।
আমি কিছু না বললেও হয়তো তোমরা বুঝতে পেরেছো যেটা সন্ধ্যাবেলার কেক কাটিংয়ের টাইমে ভিডিও। তো এখানে একটা ভিডিও শ্যুট করছিলাম, জানি না কতবার করতে হয়েছে আমাদেরকে, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
হ্যাঁ, ধরাতে পারবে না কেউ একবার।
দেখি খুলে তোরা কি ভাই কি করছিস?
তুই কি করছিস?
গো। ও শেষ হয়ে গেছে ভিডিও, বেরুন দিকে কমবে দিকে।
কে দিয়েছে?
Get set
ও চশমাটাও পরাতে পারছে না। দেখ দেখ চশমা।
শোনা।
তো
দাঁড়া, সমিতি দিচ্ছি, দাঁড়া। এদের অবস্থাটা বন্ধ করে দিলাম।
না, এটা
এমন বার্থডে সেলিব্রেশন হয়েছে যে খাটটাই ভেঙে গেছে।
বার্থডে সেলিব্রেশন হতে গিয়ে আমার খাট ভেঙে গেছে।
সবাই মিলে একসঙ্গে ছবি তুলতে তুলতে।
সে আমার ছবিটা না তুলতে যেতাম।
হ্যালো,
তার বাল উঠেছে দেখো কত।
এই তো যাচ্ছি সোনাদের।
একটা সঞ্জু আর ওই গদা যেই উঠেছে, কি হলো, ফট করে খাটটা উঠে গেল কেন?
হ্যাঁ, শিবম সাহেব তো বসে আছে।
এই সাইড গুলি বস, এর চাকা বলতে সোজা করে চেষ্টা করে নে।
এমন ছবি তুলেছে খাট ভেঙে গেছে।
দি ইট দেওয়া হবে, ইট দেওয়া হবে।
আপনার কেমন লাগছে বলুন এবার?
নে নে নে,
আমার যা খারাপ লাগছে কিছু বলার নেই।
বস বস এখানে। আমি বললাম এখানে ঝিলমিল বস
একবার ভেঙে গেছিল, আবার ভেঙে গেছে।
হ্যাঁ, সবাই চুপ, বলতে দিচ্ছে না কেন কথাটা?
বস গা, বস গা, বস গা।
কথাটা বলতে দিলে একটা নতুন খাট আসবে।
আমার খাট ভেঙে
ওই ধারটা আরেকটু ভালো।
বার্থডে সেলিব্রেশন করতে গিয়ে শুনে কারো খাট ভেঙে গেছে, আমার ভেঙে গেছে। Thank you.
না না, এইটাই মেচি, ওটা প্লাই কাট ভাঙবে না। ওই ধারটা মেচি যায়নি তো।
খাট ভেঙে গেছে বলে আর কোনো ভিডিও করা হয়নি। তো চলো ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। আজকের ভিডিওটা সুব্রিতাকে দিয়ে শেষ করা হলো।